Feluda, why is there a kela ka chilka?
সাকিবের Dhaka Capitals এর দল টানা চতুর্থবারের মতো বিপিএলে হারার কথা শুনে হাসলেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব ও তার নায়িকা রুকমিনি। বললেন, এ কেমন দল? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, জেতার মুখই দেখছেন না আমাদের মেগাস্টারের দল ঢাকা। বিপিএল এর দল কিনেছিলেন তো তার দর্শকদের কাছে উপরেই থাকতে, তবে তার দলের খেলোয়াড়রা তাকে সেই সম্মান এনে দিতে পারলেন না, বরং তার মান সম্মান শেষ করে দিচ্ছে বললেই চলে। সাকিবের মতো একজন মেগাস্টারের টিম যদি চার চারবার হারে, তবে সেটা তার ফ্যান বেজের প্রতিও প্রভাব ফেলে। আর তাই এ বিষয়ে মুখ খুললেন দেব ও রুকমিনি। তাদের একটি সাক্ষাৎকারে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে তারা জানান, সাকিবের মতো একজন স্টারকে বারবার হারের মুখ দেখতে হচ্ছে, এতে তো তার উপরেই আঙুল তুলবে সকলে। সবার একটাই প্রশ্ন, কি টিম ম্যানেজমেন্ট করেছে Shakib Khan? এরপর এই কথা হেসেই উড়িয়ে দিলেন দেব। তো দর্শক, মেগাস্টারের এই অপমান নিয়ে আপনার কি মতামত? কি কারণে হচ্ছে এমন Shakib Khan এর সাথে? অবশ্যই একজন সাকিবিয়ান হলে কমেন্টে জানাবেন।